অনেকেরই সেক্স লাইফ অনেক সময় বোর হয়ে যায় যখন আমরা সেম মিশনারি পোজে সহবাস করি। এর মানে হচ্ছে নর্মাল ট্রেডিশনাল পোজে রেগুলার সহবাস করার ফলে ছেলে এবং মেয়ে দুজনেই বোর হতে শুরু করে এবং তারা সেক্স করে মজা পায় না। এছাড়া স্বামী স্ত্রীর ক্ষেত্রে কোথাও না কোথাও তাদের মনে হয় যে এটা একটা ডেলি ডিউটি হয়ে গেছে, যে করলাম আর ঘুমিয়ে পড়লাম। অনেকে তো এরকম রয়েছে যে শুধুমাত্র ভালো ঘুমের জন্য সহবাস করে থাকে। এর কারণ হচ্ছে ডিসচার্জ হয়ে গেলে কিন্তু বডি রিল্যাক্স হয়ে যায়, যার কারণে ভালো ঘুম হয়। এছাড়া আবার অনেকে রিলেশন টিকিয়ে রাখার জন্য সহবাস করে থাকে। তাই সহবাসের সময় সেক্সের পজিশন পাল্টে পাল্টে করাটা কিন্তু খুবই জরুরি, যাতে আপনার সেক্স লাইফে উত্তেজনা বাড়ে এবং একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়। তাই আজকের ভিডিওতে আমি এমন 5টা পজিশনের কথা বলবো যেটা কিনা সায়েন্টিফিকলি ডিপ পেনিট্রেশন হয়, মেয়েদের জি স্পটে টাচ করে এবং ছেলে মেয়ে দুজনারই উত্তেজনা বাড়ায় এবং সেক্স করার মজা বাড়ায়। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি যেই পজিশনের ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে কাউগার্ল পজিশন, যেটাকে আমরা নর্মাল ভাষায় বলে থাকি ওমেন অন টপ পজিশন। তো এই পজিশনটা কিন্তু খুব পপুলার একটা পজিশন আর এটাকে মেয়েরা খুব পছন্দও করে থাকে। তো এই পজিশনে কি করা হয় যে ছেলেরা সোজা হয়ে শুয়ে থাকে এবং ছেলেদের ওপর মেয়েরা বসে। বসার পর ছেলেদের লিঙ্গ মেয়েদের প্রাইভেট পার্টসে ঢুকিয়ে মেয়েরা ওপর নিচে মুভমেন্ট করতে থাকে। তো এক্ষেত্রে কিন্তু মেয়েরা অ্যাক্টিভ পার্টনারের রোল নিয়ে থাকে এবং তাদের ফিল হয় যে তাদের হাতেই সব কিছু রয়েছে, তারাই সব কিছু কন্ট্রোল করছে। তো এই পজিশনের এমন কিছু অ্যাঙ্গেল রয়েছে যেটাই কিনা মেয়েদের জি স্পটে ছেলেদের লিঙ্গ খুব কাছ থেকে টাচ করে বা হিট করে। এতে কিন্তু ছেলে এবং মেয়ে দুজনারই উত্তেজনা বাড়ে। তো এই পোজে করার আগে আপনার এটা জানা জরুরি যে উত্তেজনার বশে যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে আপনার অজান্তেই ছেলেদের পেনাইল ফ্র্যাকচার পর্যন্ত হওয়ার চান্স থাকে। তাই যখন করবেন তখন কিন্তু এটা মাথায় রেখে তারপরে করবেন। 2 নম্বর হচ্ছে ডগি স্টাইল। এটা কিন্তু খুব পপুলার একটা পোজ আর মেয়েরা এটাকে খুব পছন্দ করে থাকে। আর এই পোজে কিন্তু ছেলে এবং মেয়ে দুজনেই এনজয় করে থাকে। সায়েন্টিফিকলি দেখা গেছে যে এই পোজের দ্বারা ডিপ পেনিট্রেশন হয়, মানে ছেলেদের লিঙ্গ মেয়েদের প্রাইভেট পার্টসের অনেক ভেতর দিকে ঢোকে এবং মেয়েদের যে ক্লিটোরিসের সেন্সিটিভ নার্ভগুলো রয়েছে তাতেও স্টিমুলেট খুব ভালোভাবে হয়। এর মানে হচ্ছে ঘর্ষণ খুব ভালোভাবে হয় আর এতে কিন্তু মেয়েরা খুব স্যাটিসফাই হয়। যেই সমস্ত মেয়েরা কনসিভ করার কথা ভাবছেন তাদেরও কিন্তু এই পোজ ট্রাই করা উচিত, কারণ এতে কিন্তু ছেলেদের যে বীর্য রয়েছে সেটা অনেক ভেতর দিকে প্রবেশ করে। তো এই পোজের ব্যাপারে আপনি যদি ঠিকঠাকভাবে না জানেন তাহলে কিন্তু আপনি আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন না। তো এই পোজ কিভাবে করে?
এটা করার জন্য কিন্তু মেয়েদের দুটো হাঁটুতে ভর দিতে হবে এবং দুটো হাতেও ভর দিতে হবে। ভর দিয়ে ডগির যে পোজ রয়েছে সেরমভাবে থাকতে হবে। থাকার পর ছেলেরা কিন্তু মেয়েদের পেছন থেকে প্লে করবে, মানে মেয়েদের পেছন থেকে মেয়েদের প্রাইভেট পার্টসের ভেতরে তাদের লিঙ্গ ঢুকিয়ে প্লে করবে। তো এই পোজটা এমন একটা পোজ যেটায় ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু একসাথে প্লে করতে পারে। এর মানে হচ্ছে যে ছেলেরা পেছন থেকে তো করছেই, চাইলে মেয়েরাও কিন্তু সামনের থেকে সামনে পেছনে মুভমেন্ট করে করতে পারে। 3 নম্বর হচ্ছে সিটিং পজিশন। এই পজিশনে কিন্তু আজকাল অনেকেই সহবাস করে থাকে। এটা আপনি আপনার চেয়ারে বা টেবিলে বা কিচেনের স্ল্যাপে বসেও করতে পারেন। এই পজিশন করার জন্য কিন্তু মেয়েদেরকে বসে তাদের দুটো পা দুপাশে ফাঁক করতে হয়, ঠিক এরকমভাবে, এবং ছেলেরা মেয়েদের পায়ের মাঝখানে এসে তাদের ভ্যাজাইনাতে পেনিট্রেশন করে। তো এই পজিশনটা ছেলেদের বা মেয়েদের এই কারণে ভালো লাগে যে প্রথমত মেয়েদের যে জি স্পট রয়েছে সেই জি স্পটে ছেলেদের লিঙ্গ গিয়ে টাচ করে। দ্বিতীয়ত এই পজিশনে সহবাস করার ফলে একটা অন্যরকম অনুভূতি হয়, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়। এতে কিন্তু কাপলদের মধ্যে রিলেশনটা আরও ভালো হয়। তো এই পজিশন খুব কমফোর্টেবল পজিশন হয়, যার কারণে বডিতে কোনো রকম প্রেশার পড়ে না। আর 4 নম্বর হচ্ছে সাইড ওয়ে পজিশন। তো এই সাইড ওয়ে পজিশন কি? এতে কিন্তু মেয়েরা এক সাইড হয়ে শোয় এবং ছেলেরা তার ঠিক পেছনে তাকে জড়িয়ে ধরে শোয়। এরপর কিন্তু মেয়েদের পেছন দিক থেকে ছেলেদের লিঙ্গ তার প্রাইভেট পার্টসে ঢুকিয়ে পেনেট্রেশন করে। তো এই পোজও কিন্তু খুব কমফোর্টেবল হয়, কারণ এতে কিন্তু আপনার হাইট নিয়ে বা ওয়েট নিয়ে কোনো রকম সমস্যা হয় না। আর আপনার শরীরে যদি কোথাও ব্যথা থাকে তাহলেও কিন্তু ইজিভাবে আপনি এই পজিশনে সহবাস করতে পারবেন। লাস্ট 5 নম্বর পজিশন হচ্ছে জি উইস পজিশন। তো এই পজিশনের নাম শুনেই আপনি বুঝতে পারছেন যে মেয়েদের জি স্পটে খুব ভালোভাবে ঘর্ষণ হয়। তো এই পজিশন কিভাবে করে? এটা করার জন্য কিন্তু মেয়েদেরকে খাটের ওপর বা টেবিলের ওপর শুয়ে তাদের পা দুটোকে ছেলেদের কাঁধের ওপর রাখতে হবে এবং ছেলেদেরকে খাটের ওপর বা টেবিলের ওপর হাঁটুতে ভর দিয়ে দাঁড়িয়ে অথবা খাটের সামনে বা টেবিলের সামনে ছেলেদেরকে দাঁড়িয়ে মেয়েদের প্রাইভেট পার্টসে তাদের লিঙ্গ ঢুকিয়ে পেনিট্রেশন করতে হবে। তো এই পজিশনের দ্বারা কিন্তু ছেলেদের লিঙ্গের যে ফোর্স রয়েছে সেটা কিন্তু মেয়েদের প্রাইভেট পার্টসের ওপর দিকে হয়। এতে কিন্তু মেয়েদের উত্তেজনা বাড়ে এবং মেয়েদের এটা খুব ভালোও লাগে, কারণ ডাইরেক্ট এটা জি স্পটে গিয়ে হিট করে। তো আমি যে 5টা পজিশনের কথা বললাম সেটা মুখে বলার কারণে যদি আপনার বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে নেটে কিন্তু এই নামগুলো সার্চ করে আপনি দেখতে পারেন, এতে কিন্তু আপনার সুবিধে হবে। আর এই পজিশনগুলো আপনি সহবাস করার সময় অবশ্যই ট্রাই করবেন, এতে কিন্তু আপনার সেক্স লাইফে মজা বাড়বে, উত্তেজনা বাড়বে, আর সেক্স করার সময় আপনি বোর ফিল করবেন না। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।